প্রিয় ভাইরা বোনেরা আমার, আজকে দেখো, আজকে আমরা প্রথম ক্লাসে দেখব স্প্রিং বল দ্বারা সম্পাদিত কাজের রাশিমালা নির্ণয় করো। মানে ভাইয়া তোমার যদি এরকম একটা স্প্রিং থাকে, ঠিক আছে, মনে করো এরকম একটা স্প্রিং আছে এই বরাবর, ঠিক আছে, এই স্প্রিংটার মধ্যে তুমি এখানে একটা কোনো বস্তু ঝুলাই দিছো, কোনো একটা বস্তু ঝুলাই দিছো, তখন ঝুলে দেওয়ার পর তোমার স্প্রিংটা তখন লম্বা হবে না, একটু লম্বা হয় কি হবে, এ পর্যন্ত আসবে, তাই না, এই বরাবর আসবে। তো এখন যদি আমাদের স্প্রিংটা এই পর্যন্ত যখন আসতো, তখন আমার যদি এক্স not সরণ হইতো, মানে আদি সরণ আমার এক্স not, এবং পরবর্তীতে যে এই সরণটা হয়েছে আমার কি, এটা আমার এক্স। তাহলে এই যে একটা স্প্রিং বল, কি বলে, স্প্রিং এর মধ্যে একটা বস্তু ঝুলানোর কারণে যে সরণটা হয়েছে আমার এক্স পরিমাণ সরণ হয়েছে, এই সরণটার জন্য এই স্প্রিং এর একটা কৃত কাজ আছে ভাইয়া, এই কৃত কাজের রাশিমালাটা নির্ণয় করতে হবে মূলত আজকে আমাদের। তো আমরা শুরু করি। প্রথম প্রমাণে আমরা কি লিখবো, ধরি, আমরা সবসময় ধরতেই হবে ভাইয়া, যেহেতু থিওরি এগুলা। ধরি, কি ধরবো, ধরি স্প্রিং বল, স্প্রিং বলটাকে আমরা স্প্রিং বলকে আমরা এফ এস দ্বারা ডিনোট করবো বা ধরবো, ধরি স্প্রিং বল এফ এস, ঠিক আছে। এগুলা মোটামুটি ছোট বাচ্চাদের কথা ধরে নিলাম। স্প্রিং বলের এই যে আমাদের সংকোচন, এখন যদি ভাইয়া আরেকটা জিনিস দেখাই, যদি একবার দোল খাওয়ার পর যদি ছেড়ে দেই আমরা, তখন কি করবে, স্প্রিংটা আবার এরকম হয়ে যাবে, যাবে না, মানে এই অবস্থা চলে আসবে, মানে একবার বাড়বে একবার কমবে, একবার বাড়বে একবার কমবে, মানে কি স্প্রিংটা আমার দোল খাবে। তো এখন এই যে লম্বা হওয়াকে প্রসারণ বলা হয়, ছোট হওয়াকে কি বলা হয়, সংকোচন বলা হয়। তাহলে স্প্রিং এর কি করবে, সংকোচন, সংকোচন ও প্রসারণে কি হবে, প্রসারণে এক্স এর পরিমাণের কি হবে, এক্স এর পরিমাণের, মানে স্প্রিং বল যদি এফএস হয়, স্প্রিং এর সংকোচন ও প্রসারণে এক্স এর পরিমাণের সমানুপাতিক ও কি হবে, বিপরীতমুখী হবে, সমানুপাতিক, সমানুপাতিক, সমানুপাতিক ও বিপরীতমুখী হয়, বিপরীতমুখী হবে বা হয়, ঠিক আছে, বিপরীতমুখী হয়। এখন দেখো এটা যদি একটু ম্যাথমেটিক্যালি দেখি, অর্থাৎ কেমন হবে, এফ এস বলটা আমার, এফ এস বলটা F S is equal to minus আমরা কে এক্স লিখতে পারবো। বা আচ্ছা যদি আমি একটু সুন্দর করে মানে সূত্রের ভাষায় লিখি, দেখো এফ সমানুপাতিক, আচ্ছা এফ সমানুপাতিক এক্স, একে যদি আর একটু সিম্পলিফাই করি, মানে সমানুপাতিক চিহ্নটা যদি ভাই একটু উঠায় দেয়, তাহলে আমরা কি লিখতে পারবো, F S is equal to সমানুপাতিক উঠার কারণে আমার একটা মাইনাস কে এক্স, এখানে একটা মাইনাস হয় ভাইয়া, ঠিক আছে। আচ্ছা পরিমাণের সমানুপাতিক ও বিপরীতমুখী হয়। দেখো ভাইয়া আমার বিপরীতমুখী হয়েছে এবং সমানুপাতিক হয়েছে, সমানুপাতিক চিহ্নটা উঠে দেওয়ার কারণে আমার এখানে একটা কে চলে আসছে। এই যে এটা আসলো ভাইয়া, এটা আমার হলো কিসের সূত্র বলো দেখি? এটা যদি আমরা হুকের সূত্রের সাথে, অর্থাৎ এই সূত্রটা প্রদান করেছিল হুক, বিজ্ঞানী হুক, এই যে হুক যে সূত্রটা প্রদান করছিল, এই হুকের সাথে আমাদের একটু কি করব, সামঞ্জস্য করার পর দেখি কি লেখা যায়। এক নং সমীকরণকে কার সাথে তুলনা করব? হুকের সমীকরণের সাথে বা হুকের সূত্রের সাথে। সমীকরণকে হুকের সমীকরণ বলে। ওকে, তাহলে আমাদের কিন্তু ক্লিয়ার, আমরা কিন্তু খুবই ইজিলি ভাবে লিখে ফেললাম। তাহলে একটা স্প্রিং ধরলাম, স্প্রিং বল যদি এফএস ধরি, স্প্রিং এর সংকোচন ও প্রসারণে এক্স এর পরিমাণের সমানুপাতিক ও বিপরীতমুখী হয়, অর্থাৎ এফ এস সমানুপাতিক মাইনাস এক্স। এখন ভাইয়া সমানুপাতিক চিহ্নটা যদি উঠাই দেয় তাহলে F S is equal to minus K X. এখন এক নং সমীকরণকে আমরা হুকের সমীকরণ বলি, এটা আমরা সবাই জানি। এখন ভাইয়া আমি তো এটা বলটা লিখলাম, এখন যে বল যে প্রয়োগ হয়েছে, বল প্রয়োগের ফলে যে একটা কাজ হয়েছে আমার, দেখো এই যে এখানে কি আমার কাজ হয়েছে না, বল বলতে কি টানছে, অবশ্যই না টানলে কি সে নিচে কি নামবে বা সংকোচন হবে? তো একটা বল হয়েছে, এই বলটা যেভাবে মানে যতখানি বল প্রয়োগ করছে এর প্রয়োগের ফলে একটা কাজ হয়েছে। এখন আমরা কাজটা নির্ণয় করব, তাহলে আমাদের হয়ে যাবে। তাহলে এখন স্প্রিং বলের ক্রিয়ায়, এগুলো আমাদের সিম্পল কথা, স্প্রিং তোমার নিজের থেকে বানিয়ে লিখতে পারবা। স্প্রিং বলের ক্রিয়ায় কি হয়েছে? ক্রিয়ায় একটি বস্তুকে, এই যে আমরা একটা বস্তু ধরলাম না, একটি বস্তুকে কোন অবস্থান থেকে, একটি বস্তুকে আদি অবস্থান অর্থাৎ এক্স not অবস্থান হতে কোন অবস্থানে নিয়ে গেছিলাম ভাইয়া? কোন অবস্থানে নিয়ে গেছিলাম? দেখো দেখি, দেখো এই যে আদি অবস্থান থেকে আমি এক্স অবস্থানে নিয়ে গেছি, তাহলে একটি বস্তুকে এক্স not অবস্থান হতে এক্স অবস্থানে নিতে বা সরিয়ে নিতে, সরিয়ে নেওয়া হলো। ভালো কথা লেখো, নেওয়া হলো। যদি নেওয়া হয় তাহলে নিলে একটা আমাদের কাজ করতে হবে, কারণ কোনো বস্তুকে যদি আমি সরাসরি করি বা নড়ানড়ি করি তাহলে আমার কাজ করতে হয়, কারণ কি মানে যদি সরণ ঘটে তাহলে তো কাজ হবে, তাই না? তাহলে স্প্রিং বলের ক্রিয়ায় বস্তুকে স্প্রিং, এখন লিখতে পারি স্প্রিং বলের ক্রিয়ায়, স্প্রিং বলের ক্রিয়ায় বস্তুকে কি পরিমাণ সরাবো ভাইয়া? ক্ষুদ্র, আমরা ক্ষুদ্র হিসাব করব, ডিএক্স পরিমাণ। আমরা ভাইয়া যখনই আমরা কাজ একটা টোটাল একটা রাস্তার যদি বা টোটাল পথের কাজ নির্ণয় করতে যাই তাহলে আমাকে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করতে হবে, করার পর আমি সেগুলোকে জোড়া লাগাবো, লাগালে আমাকে কি আমরা টোটাল কাজটা পাইবো, ঠিক আছে? তাহলে ডিএক্স পরিমাণ, তাহলে ডিএক্স পরিমাণ সরাতে কৃত কাজ যদি ডিডব্লিউ হয়, কারণ ডিএক্স পরিমাণ সরাতে অবশ্যই ডিডব্লিউ মানে ক্ষুদ্র কাজ হবে, এটা কি হবে? বল এফএস ডিএক্স, বল ইন্টু সরণ, ডিএক্স হলো সরণ মানে সরাইছে, আর এফ তো বল। এখন ভাই এটাকে এফ এর মানটা কি? মাইনাস কে এক্স ডিএক্স, ওকে। এখন আমরা যে ক্ষুদ্র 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 অংশে বিভক্ত করলাম, এখন যদি টোটাল পথটা ইন্টিগ্রেশন করি ভাইয়া, টোটাল পথটা মানে কি এক্স not থেকে এক্স পর্যন্ত যদি আমি ইন্টিগ্রেশন করি, আমরা সবাই জানি ইন্টিগ্রেশন মানে কি? ইন্টিগ্রেশন মানে পুরা জিনিসটাকে একত্র করা বা মানে টুকরো টুকরো গুলোকে একত্রিত করা। তাহলে অতএব আমি কি লিখতে পারবো? অতএব বস্তুকে এক্স not অবস্থান হতে, এক্স not অবস্থান হতে এক্স অবস্থানে নিতে কৃত কাজ, অবস্থানে নিতে, নিতে কি ভাইয়া? নিতে আমাদের কৃত কাজ, কৃত কৃতকাজ। কৃতকাজটা কি? এখন আমাদের যেহেতু আমরা ক্ষুদ্র হিসাব করছিলাম, এখন আমরা বড় হিসাব করব। বড়টা কি? W, W is equal to কি হবে? কোন সীমা থেকে? এক্স not থেকে এক্স পর্যন্ত। কাকে আমরা করব? আমরা মাইনাস মানে এটাকে করবো, এই এফ ডিএক্স করব, এফ এস ডিএক্স। এখন একে যদি একটু ভাঙ্গায় লিখি তাহলে এক্স not থেকে এক্স পর্যন্ত মাইনাস কে এক্স ডিএক্স, এরকম না ব্যাপারটা? এখন যদি আমরা ইন্টিগ্রেশন, ভাই আমাদের সবাইকে কিন্তু ইন্টিগ্রেশন পারতে হবে, আমরা যেহেতু ম্যাথে পড়ি বা অন্যান্য ডিপার্টমেন্টে পড়ি, অনার্সে পড়ি, এক কথা ইন্টিগ্রেশন পারতেই হবে। তাহলে আমার এখানে কি মাইনাস কে ধ্রুবক, তাহলে ধ্রুবকটা অবশ্যই বাইরে চলে আসে, তাহলে ধ্রুবকটা বাইরে চলে আসলে এক্স not থেকে এক্স পর্যন্ত আমাকে কি করতে হবে? এক্স কে ইন্টিগ্রেশন করতে হবে। ইন্টিগ্রেশন করলে কি হয় ভাইয়া? ইন্টিগ্রেশন করলে আমার এই যে একটা চলক আছে, চলকের একটা পাওয়ার বৃদ্ধি হবে এবং ওই পাওয়ারটা দ্বারা নিচে ভাগ হবে। তাহলে মাইনাস কে থার্ড ব্র্যাকেট দিয়ে নেবো যেহেতু লিমিট আছে, তাহলে এক্স স্কোয়ার ডিভাইডেড টু, কারণ পাওয়ার ওয়ান ছিল, ওয়ানের সাথে এক যোগ হবে এবং সেই পাওয়ারটা নিচে আসে ভাগ হবে, তাহলে একের সাথে যোগ করলে দুই, আর দুই দ্বারা ভাগ করলাম, আর লিমিট কত? এক্স not থেকে এক্স পর্যন্ত। তাহলে ডাব্লিউ is equal আমি কি লিখতে পারি? এর দুইটাকে আমার ধ্রুবক না, ধ্রুবককে আমি বাইরে বের করতে পারি, তাহলে আমার কি আসবে ভাইয়া? দেখো যে মাইনাস কে বাই টু, আর এখন যদি আমি এই যে মানে মানগুলা লিমিটের মান যদি বসাই তাহলে এক্স এর জায়গায় এক্স বসাবো, তাহলে x square minus x naught square, এরকম আসে না আমার ব্যাপারটা? এখন যদি আমি মাইনাস কে বাই টু দ্বারা যদি আমি গুণ করে দেই, দেখো কি আসে, অথবা আমি মানে হাফ কেটা রাখলাম, হাফ কেটা রাখে আমি কি করব, মাইনাস দ্বারা গুণ করে দেবো, শুধু হাফ কে মাইনাস দ্বারা গুণ করলে কি হবে, এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে কি x naught square minus x square. ব্যাপারটা এমন না, ব্যাপারটা এমন কি না? এটা যদি আমাদের 2 নাম্বার সমীকরণ তুমি দাও, তাহলে এটাই আমার কি ভাইয়া, এটাই আমার নির্দিষ্ট মানে কাজের রাশিমালা, ঠিক আছে? তাহলে আমরা এখন কি লিখতে পারি, আমরা লিখতে পারি এটাই আমার নির্ণেয়, এটাই নির্ণেয় কাজের রাশিমালা। ওকে, আচ্ছা, তাহলে আমাদের একটা প্রশ্ন ডান। এখন আমরা কি করব, দেখো আরেকটু যদি প্রথম একটু বুঝাই দেয়, দেখো প্রথম একটু বুঝাই দেয়। আমাদের প্রশ্নটা কি ছিল, স্প্রিং বল দ্বারা সম্পাদিত কাজের রাশিমালা নির্ণয় করো। আমি ভাইয়া একটা স্প্রিং ধরে নিছি, আমার স্প্রিংটার আদি অবস্থান মানে স্থির অবস্থায় ছিল কি এক্স not অবস্থানে, আমি সেখানে একটা বস্তু ঝুলাই দিছি। ঝুলাই দিলে অবশ্যই স্প্রিংটা লম্বা হবে, মানে স্প্রিংটা কি হবে, প্রসারণ করবে। কত পরিমাণ, এক্স পরিমাণ প্রসারণ হবে, আবার প্রসারণ হবে সংকোচন হবে, প্রসারণ হবে সংকোচন হবে, এরকম হবে কিনা, মানে ভাইব্রেট করবে ব্যাপারটা, তাই না ভাইয়া? তাহলে এই যে বস্তুটা যে সংকোচন প্রসারণ হচ্ছে, এটা তো অবশ্যই একটা বলের কারণে হচ্ছে, কারণ বল প্রয়োগ না করলে কি বস্তুর সরণ ঘটে? বস্তুর সরণ ঘটে না। তাহলে স্প্রিং বলকে আমি কি ধরে নিছি ভাইয়া, স্প্রিং বলকে আমি এফ এস ধরে নিছি, এফ এস স্প্রিং বল, মানে এফ তে বল, এস তে হলো একটা মানে প্রতীক ব্যবহার করছি এফ এস। তাহলে স্প্রিং এর সংকোচন এবং প্রসারণে এক্স পরিমাণ মানে এক্স এর পরিমাণে সমানুপাতিক ও বিপরীতমুখী হয়। এটা ভাইয়া আমরা হুকের সূত্র থেকে জানি যে স্প্রিং এর সংকোচন প্রসারণ হয় কার সমানুপাতিক ও বিপরীতমুখী, ওই যে মানে সরণ যে ঘটলো, অর্থাৎ এক্স যে সরণ হলো সেই সরণের সমানুপাতিক ও বিপরীতমুখী হয় কোনটা, ওই এফ বলটা। তাহলে আমরা লিখতে পারি এফ সমানুপাতিক, এফ সমানুপাতিক কি মাইনাস এক্স, মাইনাস মানে বোঝাচ্ছে বিপরীতমুখী। এখন সমানুপাতিক চিহ্নটা উঠাই দিলে একটা সমান চিহ্ন আসবে এবং একটা কি ধ্রুবক আসবে, সেই ধ্রুবকটাকে আমি কে ধরছি, কে হলো হুকের ধ্রুবক বা হুক কনস্ট্যান্ট। তাহলে এই এক নং সমীকরণকে আমরা কি বলবো, হুকের সমীকরণ বলবো। এক নং সমীকরণকে আমরা কি বলবো ভাইয়া, হুকের সমীকরণ, হুকের সমীকরণ। আচ্ছা, এখন যে আমরা বলটা ধরে নিলাম, এখন বলের প্রভাবে যে আমাদের কাজটা ঘটছে সেই কাজটা নির্ণয় করবো, এটাই আমাদের মূলত চাইছে। তাহলে এখন স্প্রিং বলের ক্রিয়ায়, এখন কি স্প্রিং বলের ক্রিয়ায় একটি বস্তুকে এক্স not অবস্থান হতে মানে কি আদি অবস্থান হতে এক্স অবস্থান মানে সরণ ঘটার পর যে অবস্থানে গেছে সরিয়ে নেওয়া হলো। স্প্রিং বলের ক্রিয়ায় বস্তুকে ডিএক্স পরিমাণ, আমি তো বললাম ভাইয়া যদি কোনো রাস্তা বা কোনো পথের টোটাল কাজ নির্ণয় করতে যাও তাহলে অবশ্যই তোমাকে ক্ষুদ্র ক্ষুদ্র অর্থাৎ ডিএক্স অংশে ভাগ করে নিতে হবে। তারপর তুমি একটা লিমিট বসায় ইন্টিগ্রেশন করবা, করলে তুমি কি গড় বা টোটাল কাজটা পাবা। ওই জন্য আমি ডিএক্স পরিমাণ অর্থাৎ খুবই ক্ষুদ্র পরিমাণ সরাতে কৃত কাজ যদি ডিডব্লিউ অর্থাৎ ক্ষুদ্র কাজ হয় তাহলে dw is equal to FS dx, FS কে ভাঙ্গালে মাইনাস কে এক্স ডিএক্স হয়। তারপর এখন আমরা যেহেতু ক্ষুদ্র করে নিলাম, এরপর আমি কি করবো, এখন টোটাল গড় রাস্তাটার কাজ বের করব। তাহলে কোন রাস্তা থেকে, এক্স not অবস্থান থেকে এক্স অবস্থানে নিতে কৃত কাজ যদি ডাব্লিউ হয়, ডাব্লিউ is equal to কি এক্স not থেকে লিমিট বসাইছি, এটা ইন্টিগ্রেশন চিহ্ন, এক্স not থেকে এক্স পর্যন্ত লিমিট এফ এস ডিএক্স। এখন একে যদি আমি একটু ভাঙ্গাই লিখি মাইনাস কে এক্স ডিএক্স, যেহেতু মাইনাস কে আমার ধ্রুবক, তাহলে আমি ধ্রুবকটাকে অবশ্যই ইন্টিগ্রেশন সব বের করে নিয়ে আসবো, থাকবে কি আমার চলক কি এক্স ডিএক্স, মানে এক্স থাকবে, ডিএক্স এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করব।
তাহলে অবশ্য আমরা কি জানি ভাইয়া, ইন্টিগ্রেশন যদি করি তাহলে চলকের পাওয়ার এক বেড়ে যায় আর ওই পাওয়ারটা দ্বারা নিচে ভাগ হয়। তাহলে এক্স এর পাওয়ার 1 ছিল, এক বেড়ে যায় 2 হয়েছে, 2 দ্বারা ভাগ হয়েছে, এবং থার্ড ব্র্যাকেট দিয়ে লিমিটটা লিখতে হয় ভাইয়া, এটা আমাদের সবাই জানা আছে। তাহলে আমি যদি লিমিটটা এখন বসাই তাহলে এক্স এর জায়গায় এক্স বসাবো, মাইনাস দিয়ে এক্স নটের জায়গায় এক্স এর জায়গায় এক্স not বসাবো। তাহলে আমি সেই হিসাবে লিমিটটা বসালাম। লিমিটটা বসার পর আমার কি হয়েছে ভাইয়া, এটাই হলো আমার একটা যে মানে রাশিটা বের হয়েছে, এটাই হলো আমার নির্ণয় কি কাজের রাশিমালা, অর্থাৎ স্প্রিং বল দ্বারা কৃত কাজের রাশিমালা ডান। ওকে, আচ্ছা এবার আমরা প্রথম যে একটা ছিল এটা ডান। ওকে, তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।